আর আমি একদম এখানে চরকির মতো ঘুরবো আর কি। তো আমরা এখন যে পাহাড়টা দিয়ে নামবো, দেখতেছেন এটা পাহাড়গুলো দেখতেছেন, আমাদের রাঙ্গামাটির পাহাড়। ও মাই গড, দেখেন এত নিচা পাহাড়। আর একটু সামনে গেলে আমি কিছুই দেবো না, মানে আমি গাড়ির ক্লাচ ধরে রাখবো আর গাড়ি এমনি নেমে যাবে, শুধু টার্নিং আর টার্নিং চারিপাশ দিয়ে। এটা হচ্ছে আমাদের রাঙ্গামাটি রোড, রাঙ্গামাটি পাহাড়, অসাধারণ ভিউ পাহাড়ের। এখন শুধু আমি স্টারিং ধরে রাখবো, আর কিছু করবো না, গাড়ি এমনি এমনি চলে যাবে, দেখতেছেন। আর অতিরিক্ত টার্নিং মানে অতিরিক্ত কর্নারিং করতে হবে এখানে, অনেক রিস্ক রাস্তা এটা। এটা আপনি অতিরিক্ত স্পিড আসতে পারবেন না এই রাস্তাটা দিয়ে। দেখতেছি কীভাবে নামতেছি আমি, মানে ওই সামনে দেখেন পাহাড়, আর আমি একদম এখানে চরকির মতো ঘুরবো আর কি, ঘুরে ঘুরে পাহাড়টা নামবো, ঘুরে ঘুরে শুধু পাহাড়টা নামতেছি, এত বড় পাহাড়। তো এটা শুধু আমাদের রাঙ্গামাটি আসলেই দেখি, আর তো বান্দরবন আছে এরকম পাহাড়। তো এই দেখেন, ও অসাধারণ ভিউ। জানি না আমি ভিডিওতে কেমন আসতেছে ভিউটা, মাশাআল্লাহ দেখেন অতিরিক্ত অসাধারণ ভিউ দেখেন। তো আমরা একদম এখন পাহাড়ের শেষ মাথা চলে আসছি, প্রায় মানে আমার মনে হয় 2 মিনিট হবে শুধু পাহাড় নামছি ঘুরে ঘুরে, গাড়ি ক্লাচ ধরে নাই, আর ক্লাচ ধরা লাগে নাই, এত সুন্দর পাহাড়। আর পাহাড়ি রাস্তা এত ভালো লাগে bike চালাইতে। ও তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর একটা কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।